বৃষ্টির দিন মানেই সন্ধেবেলা বা বিকেলবেলা হলেই মনে হয় একটু কুরকুরে মুচমুচে বা স্ন্যাক্স জাতীয় এরকম খাবার খাওয়া যায়। তো আজকে বানাচ্ছি এইরকম মজাদার মশলা পুরি, যেটা সুজি দিয়ে তৈরি। খুব সহজে তৈরি হয়ে যায় আর খেতে ভীষণ ভালো লাগে, একটু অন্যরকম টেস্ট। আর এটা বানিয়ে 2 থেকে 3 দিন কিন্তু খাওয়া যায়, মানে নেতিয়ে যাওয়ার চান্সটা একটু কম থাকে, বা ট্রাভেল করতে যাচ্ছি সেক্ষেত্রেও কিন্তু এটা বানিয়ে খাওয়া যেতে পারে। তো চলো আর দেরি না করে বানানো শুরু করা যাক। আমি অস্মিতা, সবাইকে welcome Asmita's কড়াইয়ে। তো এর জন্য যেটা প্রথমেই লাগবে সেটা হচ্ছে সুজি। তো এখানে আমার কাছে একটু মোটা টাইপের সুজি, যেটা প্যাকেটে সুজি হয় সেটা ছিল, তো সেটাই আমি নিয়ে নিচ্ছি এক বাটি। তো এখানে যদি ওজনে বলি তাহলে সেক্ষেত্রে এখানে আছে 150 গ্রামের মতো সুজি। আর এর মধ্যে যেটা দেব সেটা হলো গরম জল। গরম জল বলতে কিন্তু বেশ ফুটনো জল যেটা হয় সেই জলটাই আমি এখানে ইউজ করব। আর জলটা একবারে দেব না, অল্প অল্প করে মেশাবো আর অল্প অল্প করে জল আমরা এখানে দিতে থাকবো। আর এখানে গরম জলটা কেন ইউজ করব, তাহলে খুব তাড়াতাড়ি সুজিটা নরমও হয়ে যাবে আর এটা ফুলেও যাবে। এবার দেখতে পাচ্ছি জলের পরিমাণটা আরও একটু লাগবে, মানে একটু ড্রাই বেশি আছে। তো আমি এখানে আরও 1 চামচের মতো জল দিয়ে ভালো মতো করে মিশিয়ে দিলাম। এবার সুজি তো এটাকে কিছুক্ষণের জন্য রেস্টে কিন্তু অবশ্যই রাখতে হবে। তো তার জন্য আমি 15 মিনিট এরকম রেস্টে রেখে দিলাম। এরপর এর সাথে যেটা লাগবে সেটা হলো আলু। তো এখানে আলুটাকে আমি সেদ্ধ করেই রেখেছিলাম। আর আলুটাকে অবশ্যই যেটা করতে হবে, খোসা শুদ্ধ আলুই কিন্তু আমরা এখানে সেদ্ধ করে নেব, তাহলে ভেতরে জল জলে ব্যাপারটা থাকবে না। তো এখানে আমি 4টে আলুকে ভালো মতো করে সেদ্ধ করে নিয়েছি। নিয়ে এটাকে এমনি হাতে করেও মেখে নেওয়া যেত, তবে এটা আমি গ্রেট করে নিচ্ছি, তাহলে পরে লামস বা বড় বড় যে দলা টাইপের সেটা যাতে না থাকে সেই কারণে। তো এটাকে ভালো মতো করে আমি গ্রেটটা দিয়ে গ্রেট করে নিলাম। এরপর একটু লাগবে ধনে পাতা। তো ধনে পাতাটাকে একদম ছোট্ট ছোট্ট ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি। আর সবজির মধ্যে শুধু ধনে পাতাটাকেই নিচ্ছি, চাইলে পরে এখানে গাজরও কিন্তু একদম ঝিরিঝিরি করে দেওয়া যেতে পারে। তা আর এর সাথে নিয়ে নিচ্ছি কাঁচা লঙ্কা। তো দুটো কাঁচা লঙ্কাই আমি নিয়েছি, একদম ছোট ছোট করে কেটে নিতে হবে, যেহেতু পুরির মধ্যে দেবো না, সেইভাবে একদম যতটা সম্ভব ছোট করে কাটা যায় কেটে নেব। আর বাচ্চা থাকলে পরে কাঁচা লঙ্কাটাকে কিন্তু স্কিপ করা যেতে পারে। এরপর আমরা যে সুজিটাকে ভিজিয়ে রেখেছিলাম সেটাকে একটু চেক করে নেব। তো এবার দেখতে পাচ্ছি সুজিটা কিন্তু অনেকটা নরম হয়ে গেছে, মানে আমাদের পুরো নরম সুজিটাই লাগবে, মানে যেটা দানা দানা থাকে না সেটা যেন একদম মিশে যায়, সেটা কিন্তু দেখে নিতে হবে। এবার আলুটাকে যেটা আমরা সেদ্ধ করে রেখেছিলাম, মানে গ্রেট করে রেখেছিলাম, তো সেটাকেও এর মধ্যে অ্যাড করে দিলাম। এরপর মশলাগুলো একে একে দিতে থাকবো। তো এবার নুন দিয়ে দিলাম, জিরে দিয়ে দিলাম, দিয়ে নেব সামান্য পরিমাণ জোয়ান, যেটা খেতেও ভীষণ ভালো হয় আর হজমের ক্ষেত্রেও সুবিধা হবে। হলুদ দিয়ে দিলাম সামান্য পরিমাণ, আর সামান্য পরিমাণ দিয়ে দিতে হবে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটার জন্য কালারটা ভীষণ ভালো হয়। আর আরও একটু টেস্ট বাড়ানোর জন্য এর মধ্যে এক চামচ দিয়ে নিলাম ধনে গুঁড়ো, আর যে ধনে পাতাগুলো ছিল সেই ধনে পাতাগুলো এর মধ্যে দিয়ে নিলাম, আর কাঁচা লঙ্কাটাও একই সাথে অ্যাড করে দিলাম। এবার বাইন্ডিংয়ের জন্য এর মধ্যে এক চামচ দিয়ে নিলাম বেসন, আর এক চামচ নিয়ে নিলাম গমের আটা, যে আটা দিয়ে আমরা রুটি বানাই সেই আটা দিয়ে নিলাম। জাস্ট দুটো এক চামচ এক চামচ করে দিয়ে নিলাম। দিয়ে ভালো মতো করে এটাকে মেখে নিতে হবে। আচ্ছা, এখানে কিন্তু এক ফোঁটাও জল আমরা ইউজ করব না। তো তাও যদি দেখি যে আটার ডোটা একটু নরম হয়ে গেছে, তো সেক্ষেত্রে আরও কিছুটা পরিমাণ আমরা এখানে বেসন বা আটা কিন্তু ইউজ করতে পারে। তো আমি আরও একটু বেসনের মধ্যে ইউজ করে নিলাম। নিয়ে এবার এটাকে জাস্ট 10 মিনিটের জন্য মিক্সড করার জন্য রেখে দিতে হবে। এবার 10 মিনিট রেস্টের পর আমি এখান থেকে লেচিগুলো বার করে নেব। তো আমি এখানে রুটি যেমন আমরা লেচি বার করি না, ঠিক ওরকম সাইজেরই একটা লেচি বার করে নিলাম। নিয়ে এটাকে যতটা সম্ভব পাতলা করে বেলা যায় পাতলা করে বেলে নেব। এটা কিন্তু যেহেতু সুজিটা একদম পুরোপুরি নরম হয়ে মিশে গেছিলো না, সেই জন্য কিন্তু একদম রুটির মতো পাতলা করে কিন্তু আমরা এটা অনায়াসে বেলতে পারবো। তো আমি এখানে বেশ অনেকটাই বড় করে ফেললাম রুটিটাকে। এরপর একদম ঝামেলা কম যেটা, এরকম ছোট্ট বাটি নিয়ে নেব, বাটি দিয়ে এরকমভাবে ছোট্ট ছোট্ট করে লুচিগুলোকে কেটে নেব। আর চাইলে পরে লুচিগুলোকে এমনি ইন্ডিভিজুয়াল সেটাও কিন্তু বেলে নেওয়া যেতে পারে। তা আমার মনে হয় এটা ঝটপট তৈরি হয়ে যায়, একসাথে তিনটে তৈরি হয়ে গেল। তো এটা মনে হয় বেশি আমার সুবিধের লাগে। তো এইভাবে দেখো তিনটে তৈরি করে নিলাম। এইভাবেই কেটে কেটে আমি মোটামুটি প্রথমেই কিছুটা এরকমভাবে বেলে নেব, তারপর বাদবাকিগুলো একদম সবগুলো একসাথে বেলে নিয়ে এরপর আমরা এটাকে ভাজতে শুরু করব। এবার তেল গরম হলে পরে তারপর প্রথমে একবার দেখে নেব যে এটা তেলটা ঠিকঠাক গরম হয়েছে কিনা। তো আমি দেখতে তো লুচিটা দেওয়ার সাথে সাথেই সুন্দরভাবে ফুলে গেল আর খুব কম সময়ে কিন্তু তৈরি হয়ে যায়। তো দেখতেই পাচ্ছি কত সুন্দর মশলাদার পুরি কিন্তু একদম তৈরি হয়ে যাচ্ছে। এরপরে ওই তেলের মধ্যেই আমি না একবারে দুটো তিনটে করে ভাজবো। তা আমি প্রথমে এরকম দুটো আগে ভেজে নিচ্ছি। তো দুটো দেখো, যেহেতু আমার কড়াইটা ছোট না, সেই জন্য প্রথমে দুটো দিয়ে নিলাম। বড় কড়াই হলে একসাথে পাঁচটাও কিন্তু ভাজা যেতে পারে। যে এক আর এর সাইজটা, পুরির সাইজটা খুব একটা বেশি বড় নয় তো, সেই জন্য একবারেই কিন্তু ভেজে নেওয়া যেতে পারে। তো এইভাবে আমি একবার দুবার আর একবার তিনবার করে এরকম মানে তিনটে করে পুরি একসাথে ভেজে নিলাম। তো একদম দেখো ঝটপট তৈরি হয়ে গেল আমাদের মশলাদার পুরি। আর এটা কিন্তু এমনিও খাওয়া যেতে পারে, আচার দিয়েও খাওয়া যেতে পারে, মানে সবজি দিয়েও খাওয়া যেতে পারে। তবে সবজি যদি ঘরে না বানাতে ইচ্ছা করে, এমনিও কিন্তু সুন্দরভাবে এটা খাওয়া যায়।
আর এমনি নর্মাল যে আমাদের লুচিগুলো হয় না, সেটা দেখা যায় ঠান্ডা হলে পরে নেতিয়ে যায়, কিন্তু এটা মানে যেহেতু সুজি দিয়ে তৈরি না, অনেকক্ষণ পর্যন্ত মানে দুদিনও এইরকমই ফুলকো ফুলকো হয়েই কিন্তু থেকে যায়। তো ভেতরটাও একবার দেখাচ্ছি যে ভেতরটাও দেখো কত সুন্দরভাবে ফুলে গেছে। এবার এটা গরম খাও ঠান্ডা খাও যেমন ইচ্ছে তেমন করে খেতে পারো, বাচ্চাদের টিফিনেও কিন্তু দেওয়া যেতে পারে। দারুণ মজা, দারুণ সুন্দর একটা কিন্তু স্ন্যাক্স। এই বর্ষাকালে বা বৃষ্টির দিনে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো। আর কেমন লাগলো সেই ফিডব্যাকটা কিন্তু জানাতে ভুলো না। আর যদি এই রেসিপিটি ভালো লাগে প্লিজ একটা লাইক দিতে ভুলো না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, ফেসবুকে ফলো করো। আমি এইরকমই সুন্দর সুন্দর রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। আর আমি এটা না সাধারণত দই আর এখানে চাটনি, যেটা মিষ্টি চাটনি হয় সেটা দিয়ে সার্ভ করছি। তো এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। টাটা।